বাঙালির কিছু ঐতিহ্যবাহী জনপ্রিয় খাবার আছে যেগুলো মানুষ সেই অতীতকাল থেকে আজ অবধি জনপ্রিয় করে রেখেছে, অর্থাৎ মুখরোচক যেমন তেমনি কিন্তু ভীষণ মজার। তো আসলে এই রান্নাগুলো খুবই সিম্পল উপায় করা হলেও খেতে অসাধারণ লাগে। আজকে এমনই একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, রুই মাছের মুড়িঘণ্ট। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই নিশ্চয় ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আর আজকে আপনাদের সাথে শেয়ার করব রুই মাছের মুড়িঘণ্ট। আসলে এই রান্নাটার নামই রুই মাছের মুড়িঘণ্ট এমনটা নয়, কারণ যে কোনো মাছ দিয়ে কিন্তু এই মুড়িঘণ্টটা করা যায়। তো আমি আজকে কিন্তু রুই মাছ দিয়েই করছি, তো এজন্য আমি বলতেই পারি রুই মাছের মুড়িঘণ্ট। তো এখানে মাছের মাথাটাকে আমি ভেজে নিব, আর মাছের মাথার সাথে আরও কয়েকটা টুকরো দিয়ে দিলাম। মাথার অংশ ছিল দুইটা, এটাকে কলসা বলে হয়তো, আর একটা ফুলকা, সাথে লেজটাও দিয়ে দিলাম। এখন মাছগুলোকে একটু উল্টে পাল্টে হালকা লাল করে ভেজে নিব। আর মাছের মাথার সাইজটা যেহেতু একটু বড় ছিল, তো এটা একটু আমি ভালোভাবে ভেজে নিলাম উল্টে পাল্টে। এখন সবগুলো মাছ সহ মাথাটাকে আমি তুলে রেখেছি। আর এই তেলের মধ্যেই সামান্য পরিমাণ তেল বাড়িয়ে দিলাম। আর এখন দিয়ে দিলাম পেঁয়াজ রসুন পেস্ট। এটা একটু হালকা নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিব একটু পানি, আর সাথে দিয়ে দিব সব ধরনের গুঁড়া মশলা, অর্থাৎ রেগুলার মাছ রান্না করার জন্য আমরা যে মশলাগুলো ব্যবহার করি। তো এগুলো এখন খুব ভালোভাবে কষিয়ে নিব, সাথে পরিমাণ মতো লবণটাও দিয়েছি। মশলাটা একটুখানি কষিয়ে এর মধ্যে দিয়ে দিলাম টমেটো। টমেটোগুলোকে মোটামুটি বড় সাইজই বলা চলে কেটে নিয়েছি। এগুলো সিদ্ধ হয়ে যাবে, কারণ ডালের সাথে সাথে এই টমেটোগুলো সিদ্ধ হয়ে যাবে। আর ডালটা আগে থেকে ভেজে আমি নিয়েছি, তবুও কিন্তু এখানে ভালো মতো সিদ্ধ করে নিতে হবে। তো এই যে দেখতে পাচ্ছেন ডালগুলো আমার ভাজা, ভাজার পরে এগুলোকে ধুয়ে পানি ঝরা দিয়ে রেখেছিলাম। তো এখন এই যে মশলাটার সাথে ডালগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষাতে কষাতে এক পর্যায়ে কিন্তু এই যে ডালের পানিটা একেবারে শুকিয়ে গেছে। আর এর মধ্যে আমি মাছের মাথাটা দিয়ে দিলাম, আর বাকি মাছগুলো একটু পরে দিয়ে দিব, কারণ একেবারে ঘোটা হয়ে গেলে বাচ্চারা যেহেতু খাবে তো সেজন্যই কিন্তু রেখে দেয়া। আর আসলে হচ্ছে মুড়িঘণ্টটা হচ্ছে মাথাটাকে খুব ভালোভাবে এই ডালের সাথে ঘুটে নেওয়া, কিন্তু আমি একটু আস্ত রেখেছি, কারণ আমার ছেলেরা যাতে এই মাছের মাথার ঘিলুটাও খেতে পারে।
এখন হয়তো অনেকে বলতে পারেন মাছের মাথার ঘিলু কি জিনিস। আসলে আমরা অনেকেই এই ঘিলুটাকে মগজ বলে থাকি। এবার নিশ্চয়ই বুঝতে পেরেছেন ঘিলুটা কি জিনিস। যাই হোক, এখন আমি এই পর্যায়ে দিয়ে দিলাম মাছের বাকি অংশগুলো।
এরপর কিছুক্ষণ জাল হওয়ার পরে আবার কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এই তো অলমোস্ট আমার রান্নাটা ডান। তো এই পর্যায়ে একটু নেড়ে চেড়ে ঝোলের পানিটা কমিয়ে নিচ্ছি।
ঝোলের পানিটা একেবারে মিডিয়াম মতো রেখে তারপর চুলাটাকে বন্ধ করে আমি পরিবেশন করব। তো আজকের রান্নাটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। হয়তো অনেকে আমার থেকেও মজা করে রান্না করেন, তবে আমার রান্নাটা কিন্তু খারাপ হয় না। একবার আমার মতো করে ট্রাই করে দেখতে পারেন। দেখুন কত সুন্দর মাখো মাখো একটা ভাব চলে আসছে। তবে এখানে কিন্তু ঝোলও রয়েছে, ঝোলটা থাকলে বেশি মজা লাগে, কারণ যেহেতু ডালের রান্না এটা, তো একটু ডাল ডাল ভাব না হলে কি হয়। যাই হোক, এই যে দেখুন আমার মুড়ি ঘন্টের ফাইনাল লুক। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।